আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আজ আমরা স্বপন সাহেবের বাড়িতে আসছি। উনি হচ্ছে বস্তায় আদা চাষ করে একটা বিপ্লব সৃষ্টি করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর আদা কিন্তু আমরা খুবই কম জায়গায় দেখতে পাই। আমরা আজকে জানবো এই এত সুন্দর আদা কিভাবে আমার যে স্বপন ভাই আছে, স্বপন ভাই কিভাবে উনি উৎপাদন করেছে। আমরা ওনার কাছ থেকে এই বিস্তারিত শুনবো, যেন ওনার যে ওই বাস্তব অভিজ্ঞতা এবং ওনার যে সরজমিনে ওনার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা শুনবো। শুনে যেন আমার অন্য অন্য যে কৃষক ভাইয়েরা আছে যারা হচ্ছে বস্তায় আদা চাষ করতে আগ্রহী, তারা যেন এই এভাবে আদা চাষ করে তারাও যেন এভাবে ভালো ফলনটা পায়, সেটার জন্য আমরা আমাদের মুখ থেকে না, আমাদের সরাসরি আমাদের যে স্বপন ভাই আছে কৃষক ভাই, ওনার কাছ থেকেই শুনবো। স্বপন ভাই, আপনি এই বস্তা আদা শুরু থেকে শেষ পর্যন্ত একটু বিস্তারিত বলবেন।
জি, আমি আদাটা শুরু করছি বৈশাখ মাসের পনেরো থেকে। আমি মোহাম্মদ স্বপন মিয়া, চুরকাইয়ের একজন মডেল কৃষক। আমি আদাটা প্রথম মাটি আনছি, টাক দিয়া মাটি আইনা টাক দিয়া মাটি আইনা মাটি রাখছি, স্তূপ করে রাখছি, রাখিয়া মাটি মিক্সার করছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
করার পরে পাঁচ জাতের সার দিছি।
হুম হুম
প্রথম ডিআইবি দিছি, পটাশ দিছি, সালফার দিছি, বোরন দিছি, তারপরে দস্তা দিছি।
হুম
দেওয়ার পরে মাটিটা মিক্সার করিয়া রাইখা দিছি দশ দিন। রাইখা দেওয়ার পরে দশ দিন পরে আবার দানাদার ওষুধ দিছি চার কেজি দেওয়া ওষুধ দিয়া মাটিটা মিক্সার করে রাইখে দিছি আরও দশ দিন।
আচ্ছা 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 জি,
বাদে দশ দিন পরে বস্তা প্যাকেটিং করছি, করার পরে আরও রাইখে দিছি দশ দিন। তখন মাটিটারে আবার বস্তার মাটিটারে আবার আওড়াইছি, আওড়াইয়া ও জৈব সার দিছি, সরি জৈব সার দিছি, ছাই তো আর অল্প দিছি, ছাই আর বেশি দেয়া দেওয়ার পাইছি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
পরে জৈব সার দিয়ে মাটিটা রাইখে দিছি। রাইখে দেওয়ার পরে এক একটা বস্তার মধ্যে আমি দুইটা করে পানা দিছি, আর দুইটা করে আদার টুকরা দিছি।
মানে দুইটা করে আদার টুকরা দিছেন। আচ্ছা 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 আচ্ছা
দেওয়ার পরে এই লাগাতেই আমার আদার ওয়া দেওয়ার ওয়াতে একটা বস্তার মধ্যে আমার খরচ গেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতন খরচ গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাটি কতটুকু দিছেন?
মাটি দিছি আমি একটার মধ্যে তিরিশ কেজি চল্লিশ কেজি হবে।
মানে হচ্ছে বস্তা যতটুকু ধরে,
হ্যাঁ, বস্তা না যতটুক ধরে অতটুক না, অর্ধেকের উপরে দিছি, বস্তা উপরে দিছি, উপরে দিছি।
মানে বস্তাটা অর্ধেকের উপরে উপরে দিছেন। আমরা যদি দেখাই,
এনে এটা মানে চল্লিশ কেজি মাটি হবে।
হ্যাঁ, এই যে বস্তাটা আছে, এই বস্তাটার অর্ধেকের চেয়ে বেশি উনি কিন্তু মাটি দিছে। হ্যাঁ, আর বসেন, মাটি দেওয়ার পরে এনে কতটুকু ইয়া দিছেন, ওই আপনার ওই আদা কয় টুকরা দিছেন?
জি, আদা দিছি দুই টুকরো।
দুই টুকরা আদা থেকে এখন কিন্তু কতগুলো হয়েছে একটু গুনেন দেখি।
জি জি, একটার মধ্যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
এই যে দুইটা তো হয়ে গেছে বাউন্নটা।
তাহলে আমরা এখানে গুনে পাইলাম যে দুইটা দুই টুকরা আদা থেকে ওনার বাহান্ন বাহান্ন থেকে চুয়ান্ন টুকরা, মানে বাহান্ন থেকে চুয়ান্নটা কুশি হয়েছে আদার।
এই যে এই যে এই যে আরো দুইটা, চুয়ান্ন, চুয়ান্নটা।
হ্যাঁ, তাহলে এ আপনি এর পরবর্তীতে হ্যাঁ আপনার আপনি কি মনে করতেছেন যে প্রত্যেকটা বস্তা থেকে কতটুকু আদা হবে আনুমানিক?
জি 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 আমি দুই বস্তা পার বেশি করছি, দুই বস্তার মধ্যে আমার মাসাল্লাহ আড়াই কেজি প্রায় পৌনে তিন কেজির মতন আদা হয়েছে।
মানে দুই বস্তা থেকে আড়াই, হ্যাঁ খাওয়ার জন্য আরো আগে ভেঙে ফেলছেন, ওইটা আড়াই কেজি তিন কেজি আদা পেয়েছেন।
দুই দুই বস্তা আমি বাংসি খাইবার লাগে আর কি। জি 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 জি
আচ্ছা, এখন আমরা মনে করি এই যে আপনার যে পদ্ধতিটা, এটা যদি সবাই মেনে নেয় তাহলে আপনার মতো এমনভাবে আদা ফলানো সম্ভব।
করতে পারেন।
আর এই টোটাল আদার প্রযুক্তিটা আপনি প্রথমে কোথায় পেয়েছিলেন?
এটা আপনাদের ওই যে আমি পাইছি হইলো ময়মনসিংহ সদরের কৃষি অফিস থেকে,
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ সদর উপজেলা কৃষি অফিস থেকে এই প্রযুক্তিটা আপনি পেয়ে আপনি করছেন।
কৃষি অফিস থেকে।
এখন আপনার আপনাকে এই যে এত সুন্দর আদা করছেন, এই আদা কি আহ দেখার জন্য কি বা আরো মানুষ আগ্রহী, এই আদা করার জন্য কি আগ্রহী হচ্ছে কিনা?
হ্যাঁ, অনেক অনেক লোক লোক আসে, অনেক লোক লোক আসে আমার আদা দেখবার লাগিয়া। এটা আমি অনন্তদার পরামর্শে এই আদাটা করছি।
না না, আমরা তো অনেক সময় শুনতে পাই যে আমাদের যে কৃষক ভাইয়েরা আছে তারা অনেকে আদা করে তারা বা সফলতা পাচ্ছে না, সেটাকে আপনি কি মনে করেন যে সফলতা না পাওয়ার বা উৎপাদন কম পাওয়ার?
জি না, আমি তো আমি তো পাচ্ছি আল্লাহর মতো, আমি আমার আদা তো দেখতে আছেন, আমি তো সফলতা পাচ্ছি।
না না, অন্যরা যে যে সফলতা পাইতেছে না বা ফলন পাচ্ছে না, এটার জন্য মানে আপনি কি বলতে পারেন?
তারা তারা হইলো করার ব্যর্থতা পাইতেছে না, তারা সময় ওইটা প্রসেসিং করার পাইছে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আমার আপনাদের কথা হচ্ছে যে যারা হচ্ছে যখন মাটিটা তৈরি করবে প্রথম অবস্থায়, ওই সময়, হ্যাঁ ওই সময় যদি তারা ওই সঠিকভাবে সার এবং ওই কীটনাশক সমূহ ঠিকভাবে না দেয় তাহলে দেখা যাবে আদার ফলনটা এভাবে হ্যাম্পার হইতে পারে।
প্রথমে আধার কার্ড নিয়ে আর দ্বিতীয়বার আর কিছুই লাগবে না।
আচ্ছা, আপনার এই আদা করতে যায় আপনার কি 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 সমস্যায় পড়ছেন, কি এরকম রোগ বালাই আপদ বিপদ এরকম কোনো?
জি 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 না, ওই যে হালকা একটু পশলা রূপ ধরছিল, পরে আমি এই যে কার্বনডাইজিং কোম্পানির ওষুধ দিছি, হ্যাঁ ওষুধ দিছি, আল্লাহর রহমত ছেড়ে দিছে।
হ্যাঁ, কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিচ্ছেন, হ্যাঁ, তারপরে সমস্যার সমাধান।
এই ওষুধই একবার দিছি, আর কিছু দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আসলে আদার যে বাস্তব চিত্র, বস্তায় আদা চাষ, ময়মনসিংহ সদর উপজেলা কৃষি অফিসের নির্দেশনায় যে আদা চাষ করছে আমাদের স্মার্ট কৃষক স্বপন মিয়া, আপনারা নিজেই দেখতে পারতেছেন এত সুন্দর আদা হয়েছে। এইভাবে আমরা ওনার মুখ থেকে শুনলাম, যদি আপনারাও যদি এইভাবে আদা চাষ করেন হয়তো বা আপনারাও এইভাবে সফল হবেন।
জি।
আশা করি আপনারা সফলতা হন, এই হচ্ছে আমাদের কাম্য।